সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। আজ বুধবার একুশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। আমরা মাঝারি সাইজের ষাঁড় গরু যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায় রয়েছি, অর্থাৎ সর্বোচ্চ চল্লিশ হাজারের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলো দেখাবো এবং দামে ধারণা দিব। এখান থেকে শুরু করব। এগুলো কার আপনাদের? এই চারটা। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা এটা ছত্রিশ। কত বলছে? কত বলছে? তিরিশ। বিক্রি করবেন কত হলে? ও ছত্রিশে লাস্ট, ছত্রিশ। আর লালটা? লালটা একই দাম, এটা ছত্রিশ। ছত্রিশ, তবে পেটটা বড় হয়ে গেছে দেখছেন। ছত্রিশ হাজার বিক্রি করতে চায়। হ্যাঁ, ওটা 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 এটা হচ্ছে লাস্ট, বত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি জাবরহাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝারি সাইজের চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম। তো আমরা একটু চলেন, আমরা এই পাশে দেখছি একটা। এটা কার? এটা কার? আচ্ছা, আপনার?
ওই পাকা দা, ওই পাকা দা, ওই পাকা দা।
কত দাম? কত?
ওটা হয়ে গেছে পঁয়ত্রিশ।
ও বিক্রি হয়েছে? কিনছেন? কিনছেন কত? পঁয়ত্রিশ হাজারে কিনলেন। এই যে এটা পঁয়ত্রিশ হাজারে কিনে নিয়েছে। এটা পুষবেন? পুষবেন? আচ্ছা, এই যে এটা পঁয়ত্রিশ হাজারে কিন্তু কিনছে। ঠিক আছে, ভালো পাইছেন। আর চাচা আপনারা কত চাচ্ছেন এটা?
দাম এটা আটত্রিশ,
আটত্রিশ। কত বলছে? কত বলছে?
এক হাজার কম বেশি, ছত্রিশ, এক হাজার কম বেশি।
ছত্রিশ। বেচা বিক্রির দাম কত হলে ছাড়া যাবে?
টোটাল হলে যাবে উনচল্লিশ।
উনচল্লিশ হলে বিক্রি করবেন? তো চাইলেন তো সাঁইত্রিশ, আবার উনচল্লিশ বিক্রি।
তুমি তো সাইজে চাই না, আটচল্লিশ।
ও কত চাইছেন? ও আটচল্লিশ চাইছিলেন। আটচল্লিশ চাইছিল, উনচল্লিশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। হয়ে গেছে? হয়ে গেল? হয়ে গেল ভাই? ভাই কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে?
কত কইছি দেখ, আর কত যে পার করলে তো খুটাল হয়ে যা। খুটাল খুটাল কোথায় রে? খুটাল যা লাগবা, যা যা লস যা।
দেখছেন দাম দর চলছে।
মালটা তো দিবার তাদের দাম চাইছে, ওইটা দিবার তা না, বুঝা পারলো? মালটা লাভ উনচল্লিশ কই এই
পাঁচশো কম চল্লিশ আর উনচল্লিশ, ও পাঁচশো টাকা ডিফারেন্স আছে। আচ্ছা দেখছেন, পাঁচশো কম চল্লিশ আর উনচল্লিশ দাম দর চলছে। এই যে এইটা, এটা আপনার চাচা? হ্যাঁ ভালো আছেন। এটা কত চাচ্ছিলেন দাম?
দাম বলে ছত্রিশ সাঁত্রিশ,
উনচল্লিশ চাচ্ছেন, ছত্রিশ সাঁত্রিশ বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে এইটা। এই যে সাঁত্রিশ আটত্রিশ।
পঁয়তাল্লিশ লাগবে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর কত বললো? কত বললো ভাই? কত বলছেন?
চল্লিশ ভাঙবা।
চল্লিশ ভাঙ্গা আর পঁয়তাল্লিশ। এই যে দেখছেন, এটা চল্লিশ ভাঙ্গাইতে বলে আর পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। ভাই বিক্রির দাম এ পঁয়তাল্লিশের নিচে দিবেন না? পঁয়তাল্লিশ। দেখছেন, লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা কার? এটা কার? এটা কত চাচ্ছেন? দড়ি তো ছাড়ি দিচ্ছেন মনে হচ্ছে। কত চাচ্ছেন ভাই এটা? জোড়াটা? জোড়াটা? হ্যাঁ, জোড়া পঁচাত্তর চাওয়া। কত বলে? কত বলে? সত্তর ভাঙে বলে, পঁচাত্তর চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম চুয়াত্তর হলে বিক্রি করতে চাই। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাকে। এইটা এবং এই যে এইটা, এইটা কি বিক্রি হয়েছে ভাই? কিনছেন কত দিয়ে? ও বকনা, বকনা। এই যে এটা ছাব্বিশ হাজারে কিনে নিয়েছে, দেখছেন ছাব্বিশ হাজারে এটা বিক্রি হয়েছে। এটা বকনা গরু। এটা কততে কিনলেন? তিরিশ। আরিয়া তিরিশ হাজার এটা কিনছে। আমরা এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেই। আপনার যেটা কালো রঙের দেশি, দেশি কত চাচ্ছেন দাম?
চল্লিশ। কত বলে? কত বলে? ছত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ। আর বেচা বিক্রির দাম আটত্রিশ। এটা লাস্ট আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই, সর্বশেষ আটত্রিশ। আমরা এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা কার ভাই? আপনার? কিনলেন নাকি? কিনলেন? বিক্রি করবেন? কত জোড়াটার দাম? জোড়াটার দাম কত? জোড়াটা নব্বই চাওয়া। কত বলে? কত বলে? কত বলে? কত বলছে কাস্টমারে? বাহাত্তর পঁচাত্তর। দাঁড়ান তো, দাঁড়ান তো। আর কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? আশি। দেখছেন এই দুইটা কিন্তু ব্যাগ যাচ্ছে, মানে হাট একদম আমরা শেষ সময় রয়েছি। ভাই ভালো আছেন? এই জোড়াটা আপনার? লালটা কত ভাই? কত?
বত্রিশ।
বত্রিশ চাওয়া। কত বলে? কত বলে? কাস্টমার হারে গেছে, আঠাইশ বলছে। আর বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? তিরিশ পার হইতে হবে। তিরিশ পার হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।